একটা বাচ্চা মেয়ে থাকত গভীর জঙ্গলের ধারে। তার একমাত্র বন্ধু ছিল একটা বিশাল মিষ্টি ভাল্লুক, নাম তার "রিদু"। তারা একসাথে খেত, একসাথে খেলত আর একই সাথে ঘুমোত। আর একদিন তারা খেলতে খেলতে গভীর জঙ্গলের ভেতরে চলে যায়। ঠিক তখনই আচমকা এক ভিনগ্রহের হিংস্র দানব জানোয়ার লাল চোখ, ছিন্ন দাঁত আর পাষাণ মন নিয়ে মেয়েটিকে ধরতে আসে। কিন্তু ঠিক তখনই ঝাঁপিয়ে পড়ে "রিদু"। সে যেন বলছিল, তুই পারবি না, কারণ ও আমার পরিবার। তীব্র লড়াইয়ে ভাল্লুক পড়ে যায়, খুব আহত হয়, তবু "রিদু" দমে না। শেষমেশ হিংস্র জানোয়ারটা সেখান থেকে পালায়। আর মেয়েটি এদিকে কেঁদে জড়িয়ে ধরে রিদুকে। আর মেয়েটি বলে, তুই শুধু ভাল্লুক না, আমার জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো এক বিয়োগ একানব্বই kids-network-bangla চ্যানেলটিতে।